আমি যখন রাতে চিকেন রান্না করি তখন এইভাবেই কিন্তু চিকেনটা রান্না করি, খুব সহজে হয়ে যায় আর খেতেও একটু অন্য রকমের হয়। রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তার জন্য জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ছোটো সাইজের 4টে পেঁয়াজ, একটা বড় সাইজের ক্যাপসিকাম আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। 2 থেকে 3 মিনিট মতো গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি। গরম জলে ভাপ দেওয়ার পর জল থেকে ছেঁকে তুলে ঠান্ডা করে নেব। এদিকে বোনলেস চিকেন নিয়েছি 500 গ্রাম। বোনলেস চিকেনের মধ্যে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 চামচ টক দই আর হাফ চামচ লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এর মধ্যে দিয়েছি গোলমরিচের গুঁড়ো 1 চামচ। তারপরে খুব ভালো করে মেখে নিচ্ছি। চাইলে আপনারা এর মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়েও মেখে নিতে পারেন। এই ক্যাপসিকাম চিকেনটা ভাত দিয়েও যেমন ভালো লাগে, সেরকম রুটি, লুচি, পরোটা সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগে। এদিকে 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, জল থেকে ছেঁকে ঠান্ডা করে নিয়েছি। মিক্সির জারে দিয়ে দেবো। মিক্সির জারে দিয়ে পেস্ট তৈরি করে নেব। এদিকে এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি স্বাদের হয়, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা আছে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব একটা লাল করে পেঁয়াজটা ভাজবো না। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেবো লবণ আর চিনি। যেহেতু ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি। চিকেনটা আমি 10 থেকে 15 মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিট মতো ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা যদি কমিয়ে দেওয়া যায়, চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, সেইভাবে চিকেনটা কষানো হবে না। তাই চিকেন দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হয়। এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে, চিকেনের কালারটাও চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবার যেই ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটাটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় মিডিয়াম আছে প্রায় 7 থেকে 8 মিনিট মতো চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব কিছুই ভাপ দেওয়া আছে, তাই খুব তাড়াতাড়ি কষানোও হয়ে যাবে। দিয়ে দিলাম আস্ত কাঁচা লঙ্কা। এর মধ্যে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়বে না। এইভাবে আরও 3 থেকে 4 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রান্না করছি। ঢাকনাটা তুলে নিলাম। চিকেন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আস্তে আস্তে তেলও বার হতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো রান্না করে নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি গ্যাস বন্ধ করে দেবো।
তাহলে তৈরি হয়ে গেল ক্যাপসিকাম চিকেন। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। আমি তো এটা বোনলেস চিকেন দিয়ে করছি, আপনারা বোনলেস চিকেন ছাড়াও কিন্তু এই রান্নাটা করতে পারেন। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।